অফিসিয়াল ফেসবুক লাইভে। আমরা এখন রয়েছি খিলগাঁও। দর্শক, আপনারা দেখছেন সদ্য সংবাদের অফিসিয়াল ফেসবুক লাইভে। আমরা এখন রয়েছি খিলগাঁও যে বাজারটি রয়েছে, বাজারটির ঠিক সামনে যে শাহজাহানপুর যে মসজিদটি রয়েছে, সেই মসজিদটির কিন্তু সে গলিতে কিন্তু আমরা রয়েছি। আপনারা দেখছেন কিন্তু এখানে ঢাকা আট আসনের যে বিএনপি প্রার্থী রয়েছে মির্জা আব্বাস, তার তিনি কিন্তু নির্বাচনী যে প্রচার প্রচারণা রয়েছে সে তিনি কিন্তু সেটি করছেন এবং তিনি কিন্তু ভোটারদের এই দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কিন্তু এই প্রচারণা করছে এবং এই খিলগাঁও বাজারে কিন্তু প্রতিটি বাজারের যে দোকান রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কিন্তু তার যে নির্বাচনী প্রচারণা তিনি করছেন এবং তিনি কিন্তু তিনি তার যে নির্বাচনী প্রতীক রয়েছে ধানের শীষ, সেই প্রতীকের ব্যালট কিন্তু বিতরণ করছেন এবং তিনি কিন্তু তার ভোটটা কিন্তু চাচ্ছেন, তাকে যেন সকলে ভোট দেয়। বারো তারিখে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে যেন প্রত্যেকে যেন ভোট দেয় সেই প্রচারণা কিন্তু তিনি করছেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তিনি কিন্তু প্রত্যেককে কিন্তু হাত নাড়িয়ে কিন্তু তার প্রচারণার খবর কিন্তু দিচ্ছেন এবং এখন কিন্তু দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একটি ফার্মাসিতে গেলেন এবং সেখানে যে ক্রেতা রয়েছে তাদের সাথে কিন্তু মত বিনিময় করলেন এবং তিনি কিন্তু ভোট চেয়ে তার তাদের সাথে মত বিনিময় করলেন এবং এখন কিন্তু তিনি সামনের দিকে এগোচ্ছেন এবং এবং তার সাথে যখন কিছুক্ষণ আগে কথা বলা হয়, আমরা সাংবাদিকের সাথে যখন তিনি কথা বলেন তখন কিন্তু তাকে কিন্তু প্রশ্ন করা হয় যে তাকে নিয়ে যে বিভিন্ন রকম বিরোধী দলীয় নেতারা যে রয়েছে তাকে নিয়ে মন্তব্য করছেন, সে তার সেই মন্তব্যের প্রতিক্রিয়া যদি জানতে চাওয়া হয় তিনি বলেন সেগুলো তিনি কিন্তু এর তীব্র নিন্দা জানান এবং তিনি কিন্তু বলেন যে এটি ভুয়া প্রচারণা, ভুয়া কথা বলছে এবং মিথ্যা কথা বলছেন এটি কিন্তু তারা বলছেন এবং তিনি কিন্তু বলছেন যে তারা নতুন নতুন এসে কিন্তু তাকে নির্বাচন শিখাচ্ছেন, এটি কিন্তু তারা বলছেন।
এই ছোট ভাই, তোমরা
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মির্জা আব্বাস কিন্তু তার নির্বাচনী প্রচারণার যে যাত্রাটি সেটা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং তার যে পিছনে কিন্তু নেতাকর্মীরা রয়েছেন তাকে কিন্তু স্লোগান দিচ্ছেন, তাকে ঘিরে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তিনি কিন্তু ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কিন্তু তার যে প্রচারণাটি সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। তার এই যে নির্বাচনী যাত্রাটি সেটি কিন্তু সকাল এগারোটা থেকে কিন্তু শুরু করে তিনি এবং এখন কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তিনি সেই যাত্রাটি চলমান রেখেছেন এবং তিনি কিন্তু তিনি কিন্তু তার নেতার কর্মীদের সাথে কিন্তু মতবিনিময় করছেন যে তারা কোন দিক দিয়ে কিন্তু তার প্রচারণাটি আবারও পুনরায় যাত্রাটি চালিয়ে যাবে।
কই নামাজ পড়বেন? সাপ্লাই নামাজ পড়বো, তাহলে পাঁচ মিনিট দেরি করে।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এবং যেটি আমরা জানতে পেরেছি তিনি কিন্তু এই খেল এই শাহজাহানপুর যে মসজিদটি রয়েছে, এই এলাকার যে মসজিদ রয়েছে সে মসজিদে কিন্তু তিনি নামাজ পড়বেন, জোহরের নামাজটি পড়বেন আমি কিন্তু জানতে পারছি। এবং যদি আপনাদেরকে একটু তিনি কিন্তু হাত নাড়িয়ে যে তার নির্বাচনী যে প্রচারণা তিনি কিন্তু সেটি করছেন এবং তিনি কিন্তু প্রতিটি ভোটারের কিন্তু কাছে গিয়ে কিন্তু তার যে প্রচারণা সেটি কিন্তু করছেন এবং তিনি কিন্তু তিনি কিন্তু তার নেতাকর্মীদের সাথে মত বিনিময় করছেন তার এই প্রচারণাকে ঘিরে। আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন তার নেতাকর্মীদের কিন্তু স্লোগান দিচ্ছেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। কিন্তু আশপাশ থেকে মানুষ এসে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশ থেকে যে সাধারণ জনগণ তারা কিন্তু এসে কিন্তু তাকে কিন্তু সম্বর্ধনা দিচ্ছেন এবং তিনি কিন্তু হাত নাড়িয়ে সামনের দিকে এগোচ্ছেন এবং আশপাশের যে সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু তাকে দেখতে কিন্তু মুখিয়ে রয়েছেন এবং তাকে দেখার জন্য কিন্তু পাশে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু।